আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটি যারা Bangalore এ যাবেন বা যেতে চাচ্ছেন, বিশেষ করে যারা অটিস্টিক বেবি নিয়ে Bangalore এ ট্রিটমেন্ট পারপাসে যাবেন তাদের জন্য সহায়ক হবে। তো আমরা মূলত আমার বাচ্চাকে নিয়ে Bangalore এ গিয়েছিলাম। তো Bangalore এ আসলে সরাসরি ঢাকা থেকে ফ্লাইট নেই, সেক্ষেত্রে Kolkata য় গিয়ে ট্রানজিট দিতে হয়। এখানে আমরা যেটা করেছিলাম সেটা হলো Bangalore যাওয়ার আগে আমরা Kolkata য় একদিন ছিলাম, একদিন স্টে করে পরের দিন আবার Bangalore এর ফ্লাইটের টিকিট কাটি। তো সেক্ষেত্রে আমরা স্টে করেছিলাম Kolkata এয়ারপোর্টের খুব পাশেই, খুব কাছাকাছি, একদম সাইডে বললেই চলে, 10 মিনিটও লাগে না, হেঁটে গেলেও 10 মিনিট লাগবে না, Kolkata এয়ারপোর্টের পাশেই এখানে ছিলাম। তো আমাদের পরের দিন সকালে খুব ভোরে ফ্লাইট ছিল 7টার সময়। তো আমরা ভোর 5টা 15-তে ট্যাক্সি নিয়ে আমরা Kolkata এয়ারপোর্টের দিকে যাচ্ছিলাম। তো আমরা যেখানে ছিলাম এখান থেকে এয়ারপোর্টে ট্যাক্সিতে যেতে 5 মিনিটস লাগে, খুব বেশি হলে 5 মিনিটস, জাস্ট এন্ট্রেন্সেই আমাদের হোটেলটা ছিল, বেশ ভালো ছিল। আসলে এয়ারপোর্টে এত ভোরে যাওয়ার কারণ হচ্ছে এখানে অনেক সময় লাগে। আমরা 5:15টায় বের হয়েছি, এয়ারপোর্টে যেতে কিছুটা সময় লাগছে, তারপর ভেতরে বোর্ডিংয়ের কিছু ঝামেলা থাকে, বেশ কিছু ফর্মালিটিস থাকে, এগুলো মেনটেন করতে বেশ সময় লেগে যায়। তো আমরা খুব কাছাকাছি আছি, এখনই আমরা ঢুকে যাব ভেতরে। আসলে অটিস্টিক বেবি নিয়ে যখনই আপনি এরকম জার্নি করবেন তখন আপনার জন্য খুব কঠিন হয়ে যাবে। বিশেষ করে আপনি যদি একবারে পুরাটা ফ্লাই করতে চান, ঢাকা থেকে ট্রানজিট দিয়ে আবার সাথে সাথে Bangalore এ যেতে চান, তাহলে বাচ্চার কষ্ট হয় বা আমাদেরও খুব কষ্ট হয়। আর এরকম অটিস্টিক বেবিদেরকে নিয়ে প্লেনে মুভ করাও খুব কষ্টসাধ্য, ওরাও খুব আনকমফোর্ট ফিল করে। তো সেক্ষেত্রে রেস্ট্রিকশনের ব্যাপার থাকে। তো এর জন্য আমি Kolkata তে স্টে করে পরের দিন সকালে আবার রওনা হয়েছিলাম। Kolkata থেকে Bangalore যেতে কিন্তু ভালোই সময় লাগে, প্রায় 2.5 ঘন্টার ফ্লাইট, অনেক সময় 3 ঘন্টার প্লাসও লাগে। এই যে দেখুন আমরা চলে এসেছি, Kolkata এয়ারপোর্টে চলে আসলাম। আমরা গাড়ি থেকে নেমে ভিতরে ঢুকে গেছি লাগেজ নিয়ে। প্রথমে আপনাকে ভেতরে গিয়ে আমাদের ইন্ডিগোর টিকিট কাটা ছিল, তো ইন্ডিগোর কাউন্টারে গিয়ে আমি যখন আমার ডকুমেন্ট শো করি, ওরা সাথে সাথে আমাদেরকে টিকিট দিয়ে দেয়। তো টিকিট নেওয়ার পরে আমরা এখন বোর্ডিং পাস করলাম। বোর্ডিং পাস কমপ্লিট করার পর এখানে বেশ সময় লাগে। তো ওরা আবার এখান থেকে আপনাকে বাসে উঠতে হবে, বাসে করে ওরা রানওয়েতে যেখানে প্লেন দাঁড়ানো থাকে সেখানে নিয়ে যাবে। আমি জাস্ট কিছু শর্ট শর্ট ভিডিও করে সেগুলো একসাথে করেছি। এত আসলে ভিডিও করা যায় না, ওখানে করার স্কোপ নেই। সাথে লাগেজও থাকে, এগুলো ক্যারি করতে হয়। এখানে কিন্তু ভালোই সময় লাগে। আমরা দেখুন, আমরা 5:30টার দিকে এয়ারপোর্টে ঢুকি, কিন্তু আমাদের কিন্তু বোর্ডিং পাস অল কমপ্লিট করতে 7টার প্লেন, খুব হাতে 2 মিনিটও সময় পাইনি আমরা। খুব শর্ট টাইম নিয়ে আমরা মুভ করেছি, তারপরেও আমরা কিন্তু সময় পাইনি। এই যে আমরা প্লেনে উঠে পড়েছি, প্লেন ছাড়ার সময় হয়ে গেছে। এই সময় কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো বাচ্চারা কিন্তু সিট বেল্ট বাঁধতে চায় না। আর প্লেনে কিন্তু এয়ার হোস্টেসরা ঝামেলা করে। ওরা যদি বুঝতে পারে যে বাচ্চা অসুস্থ বা কোনো প্রবলেম আছে, তাহলে কিন্তু ওরা মানে ঝামেলা করে। ওরা আসলে মানে অসুস্থ বাচ্চাদেরকে প্লেনে অ্যালাউ করতে চায় না। তো আপনাকে বলতে হবে যে আপনি আপনার ওন রিস্কে আপনি আপনার বাচ্চাকে ক্যারি করতেছেন, নিয়ে যাচ্ছেন, এতে আপনার পাশের যারা থাকবে অন্য যাত্রীদের যেন অসুবিধা না হয় সেটা আপনি খেয়াল রাখবেন, এরকম কিছু ওদেরকে বলতে হবে। তো আমরা কিন্তু Bangalore এ চলে আসলাম। আমাদের 2.5 ঘন্টা লেগেছিল, 2.5 ঘন্টা প্লাস লেগেছে। Bangalore এ চলে আসার পরে প্লেন থেকে নেমে আবার বাসে করে ওরা টার্মিনালে নিয়ে যাবে। এখানে যাওয়ার পরে এখান থেকে লাগেজগুলো আসতে একটু সময় লাগে, এখানে একটু অপেক্ষা করতে হয়। প্রসেস ইজি, কিন্তু ফার্স্ট টাইম যারা যাবেন তাদের হয়তো একটু প্রবলেম হতে পারে। এর জন্য ভিডিওটা দেখলে আপনি হয়তো বুঝতে পারবেন। কঠিন কিছু না, আসলে খুবই সহজ, কিন্তু প্রবলেমটা হয় অসুস্থ বাচ্চা নিয়ে একটু মুভ করলে একটু প্রবলেম হয়। তো এই যে আমরা লাগেজ পেয়ে গেছি, এখন আমরা এয়ারপোর্ট থেকে বের হচ্ছি। Bangalore এয়ারপোর্টটা কিন্তু দেখতে আসলেই সুন্দর, যদিও ওইভাবে দেখার সুযোগ হয়নি আমাদের, কারণ সাথে বাচ্চা থাকলে কীভাবে কত কষ্ট হয় সেটা যাদের আছে তারা বুঝতে পারেন। যাই হোক, প্রিয়ম ঝামেলা করেছিল, আমার বাচ্চাটা বেশ ঝামেলা করছে প্লেনে, তারপরেও আমাদের কষ্ট হয়েছে যদিও, কিন্তু ফাইনালি আমরা ল্যান্ড করতে পেরেছি ভালোভাবে ওকে নিয়ে। এরপর আপনি এয়ারপোর্টে নামার পর বের হয়েই এখানে উবার পাবেন। উবারে সিরিয়ালি মেনটেন করে ওরা। উবারে 1000 রুপির মধ্যে আপনি নিমহ্যান্সের কাছাকাছি চলে যেতে পারবেন। নিমহ্যান্সের পাশেই হোটেলগুলো আছে, ওখানে যেতে পারবেন। Thank you.